দুই হাজার পঁচিশ সালের পবিত্র হজ ও ওমরা পালন নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে সৌদি আরব সরকার। এতে আবহাওয়া, নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা বিবেচনা করে কিছু শ্রেণীভুক্ত মানুষকে হজে না যাওয়ার অনুরোধ করা হয়েছে। সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, যাদের বয়স পঁয়ষট্টি বছর বা তারও বেশি এবং বারো বছরের কম বয়সী শিশুদের হজ ও ওমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত। এছাড়া হৃদরোগ, কিডনি, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ডায়াবেটিস, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ক্যান্সারের মতো কঠিন রোগে আক্রান্ত ব্যক্তিদের হজ ও ওমরা পালনের পরিকল্পনা বাদ দেওয়া উচিত বলে জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। হজ পালনে প্রায় পঁচিশ কিলোমিটার পথ হাঁটতে হয়, তাই হাজিদের শারীরিক সক্ষমতা থাকতে হবে বলে জানিয়েছে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়। দেশটির কর্তৃপক্ষ বলছে, দুই হাজার পঁচিশ সালে হজ হবে গ্রীষ্মকালের প্রখর রোদ ও গরমের মধ্যে। এজন্য যাদের শরীর সুস্থ তাদের হজ করতে যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। হজ ও ওমরা পালনের জন্য প্রতি বছর লাখ লাখ মুসলমান সৌদি আরবে যান। বিশ্বের বিভিন্ন দেশের শিশু কিশোর থেকে শুরু করে বয়োবৃদ্ধ সবাই মহান আল্লাহর সান্নিধ্য অর্জন এবং ইসলামের বিধান পরিপালনে হজ পালন করেন। তাদের নিরাপত্তা ও স্বাস্থ্যসেবা নিশ্চিতে পর্যাপ্ত ব্যবস্থাপনা থাকে সৌদি সরকারের পক্ষ থেকে। এরপরও দেশটির প্রাকৃতিক আবহাওয়ার বৈচিত্র্য মানিয়ে নিতে না পারায় মৃত্যুবরণ করেন অনেকে। দুই হাজার চব্বিশ সালে হজ করতে পঁচিশ লাখের বেশি মুসল্লি একত্র হন সৌদি আরবে। তাদের মধ্যে প্রায় এক হাজার তিনশো মুসল্লি মৃত্যুবরণ করেন, যাদের বেশিরভাগেরই প্রাণ গেছে অতিরিক্ত গরমের কারণে। এবছর হজের সময় সৌদিতে অস্বাভাবিক রকম তাপমাত্রাও ছিল।